Hello students, welcome to School Rupam. তোমাদের মাধ্যমিক 2000 ইতিহাসের যে 8 নম্বরের প্রশ্ন, বিভিন্ন প্রশ্নবিচিত্রা এবং test paper থেকে কোন প্রশ্নটি সর্বাধিকবার রিপিট হয়েছে, এসেছে, সেই সংক্রান্ত এই ভিডিওতে আলোচনা করব। তো আমি এখানে ABTA, WBTA, WBHA এবং পারুল টার্গেটের বিভিন্ন যে প্রশ্নবিচিত্রা বইগুলি রয়েছে এবং test paper রয়েছে, সেখান থেকে যে চারটি প্রশ্ন আমি এখানে সর্বাধিকবার পেয়েছি, সেই প্রশ্নগুলি হলো: 1 নম্বর প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের উদ্ভব ও বিকাশ। 2 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনার পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, বিংশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। তো এই ছিল আজকেকার ভিডিওর বিষয়বস্তু। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।